আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসীর প্রথম বর্ষ ভাই বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চতুর্থ পত্র, বিষয় কোড ছয় দুই এক এক শূন্য চার, বিষয়টির নাম তাফসিরে মুয়াসির। এখানে অনেকগুলো সূরা আছে, সেই সূরার খুলনা আলিয়া কামিল মাদ্রাসায় সূরা এবং ছোট প্রশ্ন বড় প্রশ্ন যেগুলো ধরছে সেই সবগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রথমে আছে যে সূরাটি, সেখান থেকেই শুরু করি। তো দেখতে পাচ্ছি প্রথমে যে সূরাটি আছে সে সূরাটির নাম সূরা শুরা। এটার আয়াত নম্বর এক থেকে ছয়, বিশ থেকে একুশ, সাতাশ থেকে তিরিশ। তারপর আছে সূরা দুখান, আয়াত নম্বর এক থেকে দশ। তারপরে যে আয়াতটি আছে সেটা হচ্ছে সূরা জাসিয়া, এটা বারো থেকে ষোলো। তারপর আছে সূরা আহকাফ, এটা নয় দশ, সরি নয় থেকে পনেরো। তারপর হচ্ছে সূরা মুহাম্মদ, এটা তেইশ থেকে ছাব্বিশ। তারপর হচ্ছে সূরা ফাতহ, এটা এক থেকে পাঁচ, আঠারো থেকে একুশ, সাতাশ আঠাশ। পরেরটা হচ্ছে সূরা হুজরাত, সূরা হুজরাতের এক থেকে পাঁচ, ছয় থেকে আট। সূরা জারিয়াত এক থেকে বারো, পঞ্চান্ন থেকে ষাট। সূরা নাজম এক থেকে দশ। সূরা কমার, সূরা কমার এক থেকে ছয়। তারপর হচ্ছে সূরা রহমান তেত্রিশ থেকে ছত্রিশ, সূরা ওয়াকিয়া সাতাত্তর থেকে তিরাশি, সূরা মুজাদালাহ এক থেকে তিন, সূরা সফ এক থেকে পাঁচ, সূরা নূহ দশ থেকে চোদ্দ, মুজাম্মিল পনেরো থেকে বিশ, মুদ্দাসির এক থেকে দশ, নাবা এক থেকে দশ, আবাসা এক থেকে এগারো, দুহা এক থেকে এগারো, তাকাসুর এক থেকে আট, সূরা আসর এক থেকে তিন। এবার যে ছোট প্রশ্নগুলো ধরছে সে ছোট প্রশ্নগুলো এবং বড় প্রশ্নগুলো সবগুলো মিলে পড়ে গেলে ইনশাআল্লাহ ছোট প্রশ্ন দশটি পাওয়া যাবে। এবং বড় প্রশ্নে বরাবরই যেটা আসছে, তিনটা পরীক্ষা যেটা চলে আসছে, যে লেখক, তার জীবনী এবং যে গ্রন্থ সেইটা, এই দুইটা পড়ে গেলে বড় প্রশ্ন একটা ইনশাআল্লাহ পাওয়া যাবে। তো আমি আর প্রশ্নগুলো পড়ে পড়ে শোনাবো না, আমি একটু দেখায় যায়, আপনারা দেখে নিন।
আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ। এবং বড় প্রশ্ন ধরছে কয়টা থেকে আসি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং নম্বর আট। তো ছোট এবং বড় সবগুলো মিলে পড়ে গেলে ইনশাআল্লাহ দশটাই কমন পাওয়া যাবে। তো এখানে আপনাদের দেখে পড়তে নিশ্চয় কষ্ট হবে, কষ্ট হবে মানে নিশ্চয় কষ্ট হবে। উনি যে সূরাগুলো হাতে লিখছে এই সূরাগুলো পড়তে আপনাদের অনেকটা কষ্ট হয়ে যাবে, যারা আপনারা হাফেজ না তাদের জন্য। হাফেজ থাকলে অনেক সময় লেখা পড়তে কষ্ট হয়ে যায়, যে কারণে আমি খুব সুন্দর করে প্রশ্নগুলো সাজিয়ে রেখেছি, আপনারা ভিডিওটা পজ করে করে দেখে নিতে পারেন। প্রথম প্রশ্নটা একটু পড়ে শোনাই। সূরা আর জুখরুফ এর মৌলিক আলোচ্য বিষয়সমূহ বিস্তারিত আলোচনা করো।